হাজী শরীয়তুল্লাহ একজন ধর্মীয় সংস্কারক, নীলকর ও সামন্তবাদ বিরোধী নেতা এবং ভারতবর্ষে সংঘটিত ফারায়েজি আন্দোলনের মুখপাত্র। তিনি শুধু ধর্মীয় সংস্কারক ছিলেন না, বরং কৃষক, তাঁতি এবং অন্যান্য শ্রমজীবী মানুষকে শোষণ থেকে মুক্ত করার জন্য সংস্কার আন্দোলন পরিচালনা করেছিলেন। তিনি চেয়েছিলেন মুসলমানদের মাঝে দিনে দিনে যে ধর্মীয় কুসংস্কার প্রবেশ করেছে তা উচ্ছেদ করে তাদের ইসলামের মূল অবস্থায় ফিরিয়ে আনতে। অনেকের মতে তিনি ওয়াহাবী আন্দোলন দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। ইসলামের প্রধান করণীয় কাজকে বলে ফরজ। এই চিন্তা থেকেই তার সংস্কার আন্দোলনের নাম হয় ফারায়েজি আন্দোলন। শরীয়তুল্লাহ তৎকালীন ব্রিটিশ শাসনাধীন ফরিদপুর জেলার চর সামাইল গ্রামে এক দরিদ্র তালুকদার পরিবারে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় তিনি বাড়ি থেকে পালিয়ে চলে আসেন কলকাতায়। তিনি তার গুরু মাওলানা বাশারাত আলীর সাথে 1799 খ্রিস্টাব্দে মক্কায় হজের উদ্দেশ্যে গমন করেন এবং 1818 খ্রিস্টাব্দে তিনি সেখান থেকে দেশে ফিরে আসেন। তিনি আরবি ভাষায় পণ্ডিত ছিলেন। শরীয়তুল্লাহ নামানুসারে বাংলাদেশের শরীয়তপুর জেলার নামকরণ করা হয়েছে। তাছাড়া তার নামে মাদারীপুরের শিবচরে আড়িয়াল খাঁ নদের উপরে নির্মিত সেতুটির নামকরণ করা হয়েছে হাজী শরীয়তুল্লাহ সেতু, যা 450 মিটার দীর্ঘ। 10 মার্চ 1993 সালে তার নামে বাংলাদেশ ডাক বিভাগ ডাকটিকিট বের করে। তার জীবনী একটি চলচ্চিত্র নির্মাণ হয়। এতে শরীয়তুল্লাহ চরিত্রে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন। হাজী শরীয়তুল্লাহ 1840 সালে বৃহত্তর ফরিদপুর জেলার বর্তমানে মাদারীপুর জেলার শিবচর উপজেলার বাহাদুরপুর গ্রামে মৃত্যুবরণ করেন। তার মৃতদেহ জন্মস্থান চর সামাইলে সমাহিত করা হয়। আড়িয়াল খাঁ নদীর ভাঙনের ফলে হাজী শরীয়তুল্লাহর কবর নদীগর্ভে বিলীন হয়ে যায়। তবে বাহাদুরপুর মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে পারিবারিক কবরস্থানে পুত্র দুদুমিয়া সহ অন্যান্যদের কবর রয়েছে। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি হাজী শরীয়তুল্লাহকে। আমরা এখানে হাজী শরীয়তুল্লাহ জীবনী এবং সংক্ষিপ্তভাবে উপস্থাপন করলাম। আসলে সৈয়দ শামসুল হকের একটি কবিতায় পড়েছিলাম, আমার পরিচয় কবিতা, আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি। তারই একটি জায়গায় লেখা ছিল যে আমি তো এসেছি তিতুমির আর হাজী শরীয়ত থেকে। সেই জন্য শরীয়তুল্লাহকে উপস্থাপনের আজকের আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আমাদের Ruposhi Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।